রাজধানীর বাজারে মুড়ি কাটার যে আমদানি রয়েছে এবং বাজারে কিন্তু পেঁয়াজ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ব্যবসায়ীকে বলছেন বাজারে এলসির চাহিদা থাকলেও মুড়ি কাটার চাহিদা সীমিত, দাম কমেছে এলসির কারণে। মার্কেটে পেঁয়াজ দিন যতই আসছে কিন্তু থেকে যাচ্ছে, কিন্তু ঘাটতি হয়ে যাচ্ছে। এরপরে এদিকে আবার এলসি আমদানি শুরু হয়েছে। এই যে এলসি প্রিয় দর্শক, এই যে এলসি এদিকে কিন্তু এলসি আমদানি শুরু হয়েছে। শ্যামবাজারে আবারও দিনের বেলা শুরু হচ্ছে, রাত্রের বেলাও কিন্তু শুরু হয়েছে। এবং সব মিলিয়ে বাজার কেমন রয়েছে এবং সকলের দাবি কিন্তু এলসি বন্ধ হওয়ার। এবং এদিকে ব্যবসায়িক আজকে বাজার তালিকা জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। নাম কি আপনার?
আমার নাম মাসুদ হোসেন।
মাসুদ হোসেন।
হোসেন,
কোন ঘর থেকে বলছেন?
হাতিয়া বাণিজ্যালয়।
মেসেজ হাতিয়া বাণিজ্যালয়। হাতিয়া বাণিজ্যালয় যে নাম্বার রয়েছে এটা বলেন যে এই ঠিকানা যেন পেঁয়াজ কেউ পাঠাতে পারে।
01785588294।
আচ্ছা, এই নাম্বারে পেঁয়াজ পাঠাতে পারবে, নতুন পেঁয়াজ।
হ্যাঁ, নতুন পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, আমরা যদি বলি বাজার যে এই যে ধসে গেল একবার, যে ব্যাপক কমে গেল, আসলে এটার জন্য তো কৃষক নিজেরাই দায়ী, মানে লসটা তো কৃষকের।
হ্যাঁ, কৃষকেরই লস হচ্ছে ভাই এই মুহূর্তে।
তাই নিজেদের, কারণ কৃষকের তো কিংবা কৃষকের দিকে তো কেউ তো তাকাচ্ছে না।
না না, কৃষকের দিকে কেউ দেখতেছে না ভাই।
তাই কৃষক লস খেলে কৃষকের, লাভ হইলে কৃষকের, দাম যদি পায়ও কৃষকের, না পাইলেও কৃষকের।
হ্যাঁ, কৃষক। হ্যাঁ,
সার বিষ কীটনাশক সেগুলোর দাম নাকি বেশি ভাই,
অনেক বেশি ভাই। এগুলো হচ্ছে আপনার সিন্ডিকেট, এগুলো সিন্ডিকেট বাংলাদেশে যতদিন পর্যন্ত এইসব সিন্ডিকেট না ভাঙতে পারবে ততদিন পর্যন্ত কৃষক স্বাবলম্বী হতে পারবে না কখনোই।
স্বাবলম্বী হতে পারবে না কখনো। ভাই রসুনের আমদানি কেমন হচ্ছে?
রসুনের আমদানি আছে আলহামদুলিল্লাহ, খুব আমদানি আছে।
আর হচ্ছে এই যে পুরাতন পেঁয়াজ কিছু দেখতে পাচ্ছি ভাই।
পুরাতন পেঁয়াজ ভাই এখন আমদানি নাই, এগুলা কিছুদিন আগে আসছিল, ওগুলো আপনার কাস্টমার এখন যে হিউজ দাম ছিল আপনার 130 টাকা 25 টাকা, তো সে সময় কৃষক মানে ব্যাপারী বেচতে দেয় না, বেচে নেয়। এখন বর্তমানে কাস্টমার একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে কাস্টমার একটু কম।
হ্যাঁ ভাই, কাস্টমার একটু কম।
আচ্ছা মাসুদ ভাই, আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে দেশে বাজারে যেহেতু মুড়ি কাটা পেঁয়াজ আছে, তাহলে কি আমাদের এলসির প্রয়োজন এতই বেশি প্রয়োজন ভাই?
না না, এই মুহূর্তে ভাই এলসি প্রয়োজন নাই। এই এলসিটা দেওয়া হচ্ছে কৃষকের, কৃষক বলতেছে কৃষক ভাই সবাই ভাই লাভের আশায় যা কিছু করে, বুঝছেন তো। কৃষক তাই আপনার এবছর দেখা গেছে হিউজ পরিমাণ আপনার চাষাবাদ করেছে। তো দেখা গেছে ভাই কৃষক দিকে না তাকাইলে তো আর হয় না ভাই। দেখা গেছে একজন কৃষকের দেখা দেখে আপনার আরেকজন কৃষক উদ্যোক্তা হয়ে দাঁড়ায়, বুঝছেন। এখন দেখা গেছে কৃষক যদি লাভবান না হয় তো হচ্ছে দিন দিন আপনার কৃষক আরও কমে যাবে।
জি জি জি।
যেহেতু 70% আমরা কৃষির উপর নির্ভরশীল, সেহেতু আমাদের কৃষকের উপর তো আমার তাকাতেই হবে, না হলে কেমনে হয় ভাই।
আচ্ছা, ভারতের শুভেন্দু অধিকারী উনি বলেছিলেন ভারতের আলু পেঁয়াজ বাংলাদেশে কীভাবে একটু দেখে নেবে।
জি হুম।
এখন যে পায়ে ধরে যে পাঠাচ্ছে ভাই, এখন এই বিষয়টা আপনারা কি বলতে চান যে এখন দেশের কি অবস্থা, ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা একটু জানাবেন।
হ্যাঁ, এখন পায়ে ধরে পাঠাচ্ছে। দেশের পেঁয়াজের কথা তো ভাই কি আর বলবো, দেশের এবছর আপনার এলসির চেয়েও ভালো, ইন্ডিয়ান পেঁয়াজের থেকে এই বছর আমাদের দেশে পেঁয়াজ ফলন ভালো হয়েছে এই বছর। কিন্তু তার মধ্যেও আপনার দেখা গেছে ইন্ডিয়া মনে হয় হাতে পায়ে ধরার কারণে মানে সীমিত আকারে মনে করেন এলসি আমদানি করছে। কিন্তু আমি বলতে চাই এই মুহূর্তে আমদানিটা একদম বন্ধ করে দেখ।
আচ্ছা, সরকার যদি হাতে পায়ে যদি না ধরতো ইন্ডিয়া, তাহলে পেঁয়াজ আমরা তো পেঁয়াজের স্বয়ংসম্পূর্ণ হচ্ছি
হুম। একদম আমরা এখন বর্তমানে পেঁয়াজ রসুন আলু আদা সব কিছু দিয়ে আমরা স্বয়ংসম্পূর্ণ।
ভাই। এই যে বিশ্বের যে বড় বড় দেশগুলা, অধিকাংশ দেশ কিন্তু কৃষকদের দিয়েই কিন্তু উঠে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কৃষক দিয়ে।
যেমন আপনি যেমন দেখেন চায়না উঠছে, চীন উঠছে, এরপর যাই আর হয়তো কিছু কিছু দেশে যে বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে উপরে উঠে আসছে, কিন্তু বেশিরভাগ দেশগুলো কিন্তু কৃষকদের দিয়ে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, কৃষক দিয়ে, কৃষক একটা দেশের মেরুদণ্ড হচ্ছে ভাই কৃষক।
কিন্তু ভাই আমরা কি উঠতে পারবো না?
অবশ্যই পারবো, কেন পারবো না? আমরা চেষ্টা করলে আমরাও পারবো ভাই।
স্বাধীনতার পর প্রায় 54 বছর হয়ে গেছে না, 54 বছর পার হয়েছে।
54 বছর পার হয়েছে। হ্যাঁ
মালয়েশিয়া দেখেন কত নিম্নগত দেশ ছিল, এখন তারা উঠে গেছে কৃষি আবাদ দিয়ে এবং সয়াবিন দিয়ে উঠে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন
আমরা ভাই কিভাবে উঠবো ভাই, আমাদের তো সেটা দেখতে হবে।
আমরাও উঠতে পারবো যদি আমরা সেভাবে যদি কৃষকের প্রতি আমের প্রাপ্যটা দেওয়া হয়, কৃষকের প্রাধান্য দেওয়া হয়, তাহলে আমরাও পারবো। তার সব বিশ্বের প্রত্যেকটা রাষ্ট্র দেশের সাথে তাল মিলিয়ে আমরাও চলতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু ভাই সে আমাদের পক্ষে তো সে সম্ভব না, কারণ আমাদের দেশে ডলার খরচ করে বাইরের দেশ থেকে পেঁয়াজ আনছে।
আমাদের দেশে এই সিন্ডিকেটটা ভাঙতে হবে, তাহলে আমরা নিজেরাই নিজেরা সাফল্য হব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমাদের একটা ডলার খরচ হলো এলসি আনতে, খরচ হলো না, এখন এসে $400, মার্কেটে আসতেছে পরে 45 থেকে 50 সব মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 50 সব মিলিয়ে।
তো এইভাবে যে চলতে থাকে, এই টাকাগুলো এই $400 যদি কৃষকের পিছনে যদি ব্যয় করে, এই $400 যদি সরকার রেখে যদি কৃষকের দিক দিয়ে যদি কমায় রাখে সার বিষের বাজার, তাহলে কেমন হয়?
হ্যাঁ, সার বীজ কীটনাশক বীজ এই দুটো তাহলে কৃষক আরো স্বাবলম্বী হতে পারবে।
এদিকে সার নাকি রাতের আধারে নাকি বিক্রি হয়, এখন আবার শুনলাম রাতের আধারে কি সার বিক্রি হওয়া সম্ভব?
হ্যাঁ, সারের সিন্ডিকেট চলতেছে এখন, সার কীটনাশক। সম্ভব, বাংলাদেশে সম্ভব ভাই, বাংলাদেশে সম্ভব।
বাংলাদেশ সম্ভব? তো প্রশাসন, আইন, কৃষি উপদেষ্টারা আছেন, ওনারা কি করতেছেন?
ওই বাংলাদেশে, হ্যাঁ, বাংলাদেশে ভাই আইন আছে, কিন্তু আইনের শাসন হয় না। আর হচ্ছে আইন তো শুধু আইন মুখে মুখে, কিন্তু আইন বাস্তবায়ন হয় না। এই কারণেই আপনার দেখা গেছে অপরাধীর অপরাধ করেই যাচ্ছে, দেখার মতো কেউ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের দেশে ভোক্তা অধিদপ্তর সংরক্ষণ অধিকার আছে, সেখানে থাকা সত্ত্বেও যদি সারের বাজার যদি এরকম কালো বাজার, মানে কালো নিয়ম চলে, মানে এক কথায় সাদা টাকারে কালো করলো, কালো করে নিয়ে গেল, পরে এটা সাদা করবে আর কি, তাই না?
হ্যাঁ, অবশ্যই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ
দিনের বেলা কৃষকরা সার লেগে সার পানের দোকান বন্ধ, রাত্রেবেলা সারের দোকান খোলা থাকে, সারের মার্কেট খোলা থাকে, গোডাউন খোলা থাকে, আন্ডারগ্রাউন্ড করে রাখে, কিন্তু আমাদের দেশের কৃষকরা পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
ভাই এটা তো আমরা জনগণই খারাপ হচ্ছে, খারাপ না,
না না, আমরা নিজেরাই আমাদের নিজেদের ইয়া করতেছি ভাই, আমরা নিজেরাই দেশটা নষ্ট করতেছি।
দেশটা নষ্ট করতেছি। আর একটু জানবো যে আসলে আজকে মুড়ি কাটা পেঁয়াজ আমদানি ছিল, আর কৃষকরা কত টাকা আশা করেছিল এই মুড়ি কাটা পেঁয়াজ বাজারে জানাবেন
কৃষক ভাই এই যে 2-4 দিনে যারা যে সব কৃষক ব্যাপার, কৃষকের থেকে যে ব্যাপারীরা মালগুলা ক্রয় করছে তারাও আপনার লসের মধ্যে। দেখা গেছে বাজার ছিল আপনার 60-65 টাকা, সেই বাজার এখন সর্বোচ্চ মাথা হচ্ছে 55 টাকা। এখন কি ব্যাপারীরাও লসের মধ্যে, কৃষকরাও লসের মধ্যে।
কৃষক লসের মধ্যে।
হ্যাঁ।
তো এইভাবে যদি চলতে থাকে ভাই, আমরা কি আগাইতে তো একবারেই পারবো না, একেবারেই পারবো না, তাই না?
না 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 না।
আমরা পিছিয়ে পড়বো ভাই।
হুম।
আমরা চাই আমাদের দেশ যেভাবে আগাতে পারবে, সামনে এগিয়ে যাবে, সে যদি আগাইতে পারে আমরা স্বাবলম্বী হব, আমাদের দেশ আগাবে, আমরা সব কিছু স্বয়ংসম্পূর্ণ হইতে পারবো।
হ্যাঁ। জি জি।
কিন্তু আমরা যদি দেশের দিকে না তাকাই ভাই, তাহলে তো দেশ তো আমাদের দিকে তাকাবে না ভাই। আমার কাছে এটাই মনে হচ্ছে।
কখনোই না ভাই আমার।
এখন আপনি কেমন বুঝতেছেন?
হ্যাঁ, এইটাই এইটাই। না, আমি ওইটাই বলতেছি। এখন বর্তমান অবস্থা হচ্ছে আপনার কৃষক দেখা গেছে
আচ্ছা,
দেশে আপনার কৃষক দিকে তাকাইলে দেখা গেছে আপনার ভাই আমাদের দেশটা আপনার কৃষিমাত্রিক দেশ ভাই, কৃষি প্রধান দেশ। তো এই দেশে সর্বোচ্চটা ভাই কৃষক পায়, কারণ স্বাধীনতার পূর্ব আগ থেকেই আপনার মনে করেন কৃষির উপর এই দেশটা নির্ভরশীল ছিল। দেশ আমাদের দেশে তখন দেখতেন এই যে ওই ওরা যারা আপনার যাদের থেকে আমরা স্বাধীনতা ছিনিয়ে এনেছি, তো তারাই আপনার দেখা গেছে আমাদের দেশের কৃষকরা অনেক অত্যাচার করতো, কৃষি আমাদের দেশের ফসল নিয়ে অন্য দেশে আপনার রপ্তানি করতো। আমাদের কৃষক মনে করেন ন্যায্য মূল্য পাইতো না। কিন্তু সে থেকেই আমাদের মনে করেন কৃষক এই দেশটা শুধু একমাত্র কৃষকই বাঁচায় রাখছিল। তো সেই প্রচলন থেকেই এখনো ভাই সেই কৃষকের প্রাপ্যটা দেওয়া উচিত, আমাদের উচিত।
কিন্তু আমরা তো দিচ্ছি না, আমরা কি সব জায়গায় দুর্নীতি করি, কিছু করে সাথেও করি, তাই না?
না, আমরা দিচ্ছি না ভাই। হ্যাঁ, কৃষকের ঠিক, হ্যাঁ একই অবস্থা।
আচ্ছা, মুড়ি কাটা কত কত বিক্রি চলছে ভাইজান?
মুড়ি কাটা চলছে আমার সর্বনিম্ন 45 টাকা, সর্বোচ্চ 55 টাকা।
55 টাকা। আর হচ্ছে যাই, আর যে দুর্নীতি বাজার দেশ থেকে, যে বল না যে জঙ্গির দেশ থেকে, দুর্নীতি বাজার দেশ থেকে যে এলসি আসলো, কি এটা তো নাম দিছিল কিছু কিছু ব্যবসায়িকরা আর কি, কৃষকরা নাম দিছিল আর কি, যে দুর্নীতি বাজার থেকে এলসি আসলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ওটা এলসি চলতেছে আপনার 55 টাকা থেকে 65 টাকা।
50-65 টাকা
হ্যাঁ, মান বেঁধে ভাই দেখা গেছে এলসি তো আপনার মান বেঁধে দেখা গেছে যেগুলো আপনার পচে যায় এগুলো আপনার কোনো তো রেট নাই, এগুলো আপনার 30, 35, 40, 50।
মান বেঁধে।
আর যেগুলো ভালো মান বেঁধে ওগুলো আপনার 55 টাকা থেকে 65 টাকা মাথা বিক্রি হয়েছে আজকে।
জি জি জি।
জি জি।
ভাই রসুন কত বিক্রি চলছে ভাই?
দেশি রসুনের বাজার আর কি বলবো, দেশি রসুন প্রতিনিয়তই আপনার কমছে বাজার। দেশি রসুন চলতেছে আপনার 38 টাকা, 35 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, নতুন আলু কত কত চলছে
নতুন আলু চলছে ভাই 9 টাকা থেকে 13 টাকা পর্যন্ত। আর এমনি আর একটা আছে আপনার সাকিদা, আর এসে যে আলুটা আছে ওটা আপনার বিক্রি করছে 15-16 টাকা।
ভাই? আসলে নতুন আলুর বাজার যদি এভাবে ধসে যায়, বাজার কমে যায় ভাই, আমরা আমাদের দেশে যে কৃষক তারা তো দাম পাচ্ছে না। কিন্তু অন্যান্য বছর গেলে বছরগুলোতে আমরা দেখেছি যে ইন্ডিয়ান আলু নিয়ে এসে পচা আনলে গলে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও দাম পাচ্ছে।
কিন্তু সেগুলো তো দাম পাচ্ছে না।
না না,
কিন্তু এখন কি আমাদের দেশে স্বয়ং সম্পূর্ণ কিন্তু দাম পাচ্ছে না, তাই না?
দাম পাচ্ছে না, দাম পাচ্ছে না। হুম।
তো এইভাবে যদি চলতে থাকে তাহলে তো
না, কৃষক শেষ ভাই, দেখা গেছে কৃষকের যা আপনার পুঁজিবাটটা যা ছিল এই এক বছরে, এই এক দেড় বছরে সব শেষ, সব শেষ ভাই।
সব শেষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
দেখা গেছে ব্যাংক লোন আনে, তারপরে আপনি দেখা গেছে অনেক রকম অনেক শ্বশুর শাশুড়ি থেকে লেনদেন মানে ধার দেনা করে ফসল করতেছে, কিন্তু সেই তুলনায় দেয় বছর শেষে যখন ফসলটা উঠে তখন কৃষকের উপরে মানে এমন এক হামলা পড়ে, দেখা গেছে কৃষক একদম শেষ হয়ে যায় ভাই।
আচ্ছা ঠিক আছে মাসুদ ভাই, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং এই ছিল আজকে সর্বশেষ বার্তা প্রিয় দর্শক ঢাকা থেকে।